আসসালামু আলাইকুম। আজকে আমি আর জামাল ভাই একসাথে যাচ্ছি হুন্ডাই করে ফিরেঞ্জ শহরে ঘোরার জন্য। আমরা থাকি ফরলি, ফরলি থেকে ফিরেঞ্জ শহর একশো তিরিশ কিলোমিটার বা বিশ কিলোমিটার দূরে। এখন যাব, রাস্তায় যদি ভালো কোনো সুন্দর দৃশ্য পড়ে তাহলে আপনাদের সাথে শেয়ার করব।
ফিরেন্স যাবার পথে পুরোটা রাস্তা জুড়ে পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, প্রায় একশো বিশ কিলোমিটার ভিতরে পাহাড়ের রাস্তাই আছে আপনার একশো দশ কিলোমিটার মতন বা একশো কিলোমিটার মতন পাহাড়ের ভিতর দিয়ে পুরোটা রাস্তা। কি সুন্দর অপূর্ব দৃশ্য পাহাড়ের। ইটালিতে প্রচুর পাহাড় আছে এবং কি আমরা যে জায়গাগুলোতে থাকি বা এই এর আশেপাশে প্রচুর পাহাড়। তো আমরা যে ফর্লি থেকে ফিরেঞ্জ যাচ্ছি এই পুরোটা রাস্তা জুড়েই পাহাড়, বিশাল বড় বড় পাহাড়। এই পাহাড়ের মাঝখান দিয়ে, পাহাড়ের ভিতর দিয়ে, পাহাড়ের নিচ দিয়ে রাস্তাগুলো গেছে। তো এই পাহাড়ের ভিতরে যে ছোট ছোট গ্রামগুলো আছে সেগুলো দেখতে অসাধারণ লাগে। ছোট ছোট বাড়ি, ছোট ছোট গ্রাম, অনেকক্ষণ পর পর একটা একটা বাড়ি পড়ে বা বাড়িগুলোর ভিতরে মানুষ থাকে। মানুষগুলো মনে করেন ওরকম ফ্যামিলি নিয়ে থাকে না, বেশিরভাগই থাকে বয়স্ক লোকেরা। এই পাহাড়ের ভিতরে সবচেয়ে বেশি থাকে বয়স্ক লোকেরা, পেনশনে যারা থাকে তারাই ওইখানে থাকে বেশিরভাগ।
জায়গাটা দেখে আমি আর জামাল ভাই লোভ সামলাতে পারলাম না, আমরা থামলাম এখানে, অনেকগুলো ছবি তুললাম এবং কি কিছু ভিডিও করলাম। এই যে সুন্দরটা সুন্দর জায়গাটা দেখেন আপনারা, এই যে পাহাড়ের উপরে, ঠিক আছে, আমরা যেখানে আছি এটাও পাহাড়ের উপরে, এই মাঝখানের নিচে এই জায়গাটা একটা খালের মতন, আমরা ঝর্ণার পানি নামতেছে। আর এই যে জায়গাটা মানে ফিরেঞ্জ যাওয়ার রাস্তাটা পুরোটাই পাহাড়ের ভিতর দিয়ে, জায়গাটা দেখার মতন অনেক সুন্দর জায়গা এটা। এই যে জায়গার যে গাছগুলা হলুদ হয়ে রয়েছে, হলুদ সবুজ মিক্স, কি সুন্দর লাগে, অপরূপ সুন্দর। এটা অনেক উঁচুতে এবং কি পাশে আরেকটা পাহাড় দেখা যায়, পাহাড়ে কি মেঘলা ইয়াটা দেখেন আপনারা, কি সুন্দর জায়গাটা। অনেক উঁচুতে আমরা আছি এবং কি ওই পাশে জায়গাটাও এর চেয়ে বেশি উঁচু।
ফিরেন্স আসার পর সর্বপ্রথম চলে আসলাম এখানে পিয়াসালে মিকেলাঞ্জেলো। এখানে এটা একটা উঁচু জায়গা, এখান থেকে ফিরেন্স পুরাটা শহর এখান থেকে দেখা যায়, পাখির চোখে একদম ক্লিয়ারলি ভাবে দেখা যায়। অনেক বড় শহর এবং কি অনেক সুন্দর। এই যে মেন যে সেন্টার, সেন্টার যে ইয়াগুলো আছে, গির্জাগুলো আছে, এখান থেকে স্পষ্টভাবে দেখা যায়। আর এখানে এই জায়গাটা মূলত টুরিস্ট স্পট, এখানে মূলত হাজার হাজার মানুষ আসে।
এই জায়গাটার মধ্যে এখানে আমরা এখানে সুন্দর একটা স্মৃতি আছে, সারা জীবন মনে থাকবে এই জায়গাটার বিষয়ে আমার আর জামাল ভাইয়ের। এখানে আমরা মূলত আসছিলাম, আসার পরেই পাঁচ মিনিটের ভিতরেই এখানে একটা এমন একটা ইয়ার মধ্যে পড়ে গেছি যা বলে বোঝানো যাবে না। একটা নতুন একটা অভিজ্ঞতা আমরা অর্জন করলাম এখানে আসার পর। যেহেতু ট্যুরিস্ট জায়গা, এখানে মনে করেন অনেক রকম মানুষ আসে, অনেক রকম মানুষের সাথে দেখা হয়েছে। তারপর চলে আসলাম একটা বাঙালি রেস্টুরেন্টে। এখানে রানরুটি এবং কি গরুর মাংস আর খাসির মাংস দিয়ে আমরা খাবার খেলাম, দুপুরের খাবার। খাবারের মান তেমন একটা ভালো ছিল না। খাবার শেষ করে তারপর চলে আসলাম সেন্টারে। পুরাটা সেন্টার আমরা অলিতে গলিতে আমরা দুইজন একসাথে ঘুরলাম, দেখলাম। ফিরেন্স শহরটা আসলে সত্যি বলতে অনেক সুন্দর। এটা দুই চার ঘন্টার ভিতরে মনে করেন পুরাটা শহর দেখা খুবই কঠিন। মানে আমরা অনেক জায়গায় গেছি এবং কি আরও অনেক জায়গায় যাওয়ার ছিল, তবে মোটরসাইকেলে যাইতে পারি নাই বলে সব জায়গায় যাওয়া হয়নি। শীতের দিনও এখানে প্রচুর মানুষ হয়। এই যে দেখেন এখানে প্রচুর মানুষ, মানুষ কিন্তু এখানে কম নেই। তবে আজকে আবহাওয়াটা কিন্তু অতটা ভালো না, রোদ নেই, তবে হালকা কুয়াশা কুয়াশা ভাব। আর এখানে বেশিরভাগ মানুষই বিদেশি, মানে ইটালিয়ান খুব কমই আছে। সব বেশিরভাগই দেখা যায় ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে আসে। এমনকি অনেক দেশ থেকে ঘোরার জন্য যারা ইটালিতে আসে ভ্রমণ করার জন্য, তারা এই শহরে একটা বার হইলেও আসে। যারা ট্যুরিস্ট হিসাবে আসে এদেশে, এদেশে অনেকগুলো শহর আছে। এখানে ইটালি দশটা শহরের ভিতরে একটা জনপ্রিয় শহর। এই শহরটা দেখার জন্য বেশিরভাগ মানুষই আসে। ইটালিতে শুধুমাত্র একটা জায়গায় বা আমি অন্য কোথাও দেখি নাই, শুধু এখানেই ঘোড়ার গাড়ি দেখা যায়। এখানে যারা ট্যুরিস্ট আসে এখানে অনেকেই ঘোড়াতে চড়ে, মানে ঘোড়ার গাড়িতে চড়ে। তো এই একটা শহরই দেখা যায় ঘোড়ার গাড়ি এখনো আছে। তো এই ঘোড়ার গাড়িগুলো ঘন্টায় কত টাকা নেয় আমি শিওর না, তবে ঘন্টায় হয়তো বা চল্লিশ চল্লিশ ইউরো পঞ্চাশ ইউরো নিবে। আধা ঘন্টা দশ মিনিটের জন্য ঘুরে আনে দশ টাকা বিশ টাকার বিনিময়ে। ফিরেন্স শহরটা অনেক বড় এবং কি অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে আমাদের যেহেতু সময়ের অভাব, সময় যেহেতু কম, আমরা আবার চলে আসতে হবে ফরলিতে মোটরসাইকেল দিয়ে, সেজন্য সব জায়গাগুলো ঘুরে দেখতে পারিনি। তবে যেহেতু এর আগে আমি দু তিনবার গিয়েছি ফিরেন্স, তো মোটামুটি আমার সব জায়গায় ঘোরাঘুরি হয়ে গেছে। তো আজকে জামাল ভাইকে প্রথম নিয়ে আসলাম, সেজন্য জামাল ভাইকে যতটুকু সম্ভব দেখাইলাম ঘুরে ঘুরে।
টানা তিন চার ঘন্টা ঘুরলাম। ঘোরার পর আমরা যখন দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন আমরা আস্তে আস্তে আমরা যেখানে মোটরসাইকেল রাখছি ওইখানের দিকে যাচ্ছিলাম। ওই সময় একটা বাঙালি ব্যাগের দোকান দেখলাম। ব্যাগের দোকানে ঢুকে ফ্যামিলির জন্য চারটা ব্যাগ কিনে নিয়ে আসলাম, আমার ওয়াইফের জন্য, আমার আপুর জন্য এবং কি আরও ফ্যামিলির সদস্যের জন্য চারটা ব্যাগ নিয়ে আসলাম ওইখান থেকে। মূলত ফিরেন্সে অনেক ভালো ভালো ব্যাগ পাওয়া যায়, মানে যেহেতু ট্যুরিস্ট জায়গা, এখানে মনে করেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ, অনেক সুন্দর সুন্দর বেল বা মানি ব্যাগ, বিভিন্ন অনেক কিছু পাওয়া যায়। যেহেতু ট্যুরিস্টের জায়গা, এখানে কাপড় চোপড় বা এখানে অনেক কিছুই পাওয়া যায়, তবে সব কিছুরই প্রাইস একটু বেশি আর কি। তো মূলত এখানে ব্যাগের দোকান সবচেয়ে বেশি বাঙালিদের। আর আমি একটা দোকানে গিয়েছিলাম, তো প্রাইস মোটামুটি ভালো ছিল, সেজন্য চারটা ব্যাগ নিয়ে আসলাম একসাথে ফ্যামিলির জন্য।